এরে মুসলমান নবীর উম্মতের দল, এ যুবক, এ বৃদ্ধ বাবাজি, এ মুসলমান নবীর উম্মত, আল্লাহর প্রেমে পাগল হও, আল্লাহর প্রেম দরিয়ায় ডুব দাও। মুসা পয়গম্বর তুর পাহাড় পর্বতের ভিতরে আল্লাহকে বলে, আল্লাহ যদি তোমাকে দেখতে না পাই তাহলে তোমার নবুয়তির চাকরিও করব না, নাও তোমার এই পাগড়ি তোমাকে দিয়া দিলাম, এই মুআজিজার লাঠিও তোমাকে দিয়া দিলাম, আর চাকরি করব না। এই কথা বলে মুসা পয়গম্বর রওনা করলেন। আল্লাহ বলে, মুসা কই যাও? মুসা বলে, আল্লাহ তোমাকে দেখতে চাই। আল্লাহ বলে, মুসা আমাকে দেখলে কি সহ্য করতে পারবি? মুসা বলে, আল্লাহ যদি সহ্য নাও করতে পারি তারপর আপনাকে দেখতে চাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এরে মুসলমান, এ বলার মুসলমান, যদি আল্লাহকে মোহাব্বত করিয়া কোন বান্দা যদি আল্লাহকে পাওয়ার জন্য এক হাত সামনের দিকে আগায়, আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ দুই হাত তোমার দিকে আগাইতে থাকি। তাই নয় রে মুসলমান, এই waz mahfil পাওয়ার পর কোন বান্দা যদি এই waz mahfil শোনার জন্য, আল্লাহর কোরআনের কথা শোনার জন্য, রসুলের হাদিসের কথা শোনার জন্য বান্দা যদি রাস্তা দিয়া হামাগুড়ি দিয়া আল্লাহর এই কোরআনের বাগানের দিকে আগায়, বান্দা যদি আল্লাহর দিকে আগায়, তাহলে আল্লাহ জানায়া দেয়, বান্দা তুমি হামাগুড়ি দিয়া হাইটা হাইটা হাঁটি হাঁটি পা পা করে আমার দিকে আগাও, আমি আল্লাহর রহমত, আমি আল্লাহর বরকত, আমি আল্লাহ তোমার দিকে বিদ্যুৎ গতিতে আগাইতে থাকি। কারণ বান্দা তুমি যেই দিকে তাকাইবা ওই দিকে আমি আল্লাহর রহমত। বান্দা তুমি ডাইনে তাকাইলে আমি আল্লাহর রহমত, বান্দা তুমি বামে তাকাইলে আমি আল্লাহর রহমত দেখতে পাইবা, বান্দা তুমি যদি সামনে তাকাও আমি আল্লাহর রহমত দেখতে পাইবা, বান্দা তুমি পিছনে তাকাইলেও আমি আল্লাহর রহমত দেখতে পাইবা, বান্দা তুমি যেই দিকে তাকাও ওই দিকে আমি আল্লাহর রহমত বিরাজমান। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ।
हर रह में तू हर कौम में तू हर जा में तू हर दम, हर रह में तू हर कौम में तू हर जा में तू हर दम, देखता हूँ चाहता हो है जे दर्द हो हम, देखता हूँ चाहता हो है जे दर्द हो हम, तू दिल में तू आता है समझ में नहीं आता, तो दिल में तू आता है समझ में नहीं आता, बस जान गया मैं तेरे पहचानो यही है, बस जान गया मैं तेरे पहचानो यही है। এরে মুসলমান নবীর উম্মতের দল, এ যুবক, এ বৃদ্ধ বাবাজি, এ মুসলমান নবীর উম্মত, আল্লাহর প্রেমে পাগল হও, আল্লাহর প্রেম দরিয়ায় ডুব দাও। পয়গম্বর মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেমে পাগল হইলেন। আল্লাহর প্রেমে পাগল হইয়া মুসা পয়গম্বর তুর পাহাড় পর্বতে যায়, আল্লাহকে ডাক দিয়া বলে, দয়ার মালিক, আমি আপনাকে বড় ভালোবাসি, মোহাব্বত করি। আল্লাহ বলে, মুসা, আমাকে যদি তুমি ভালোবাসো, আমাকে যদি তুমি মোহাব্বত করো, তাহলে এই তুর পাহাড় পর্বতের ভিতরে পরীক্ষা দাও। যদি পরীক্ষায় পাশ করো, মনে করব তুমি আমাকে ভালোবাসো। মুসা পয়গম্বর বলে, আল্লাহ কি পরীক্ষা দিব, কি পরীক্ষা দিব? আল্লাহ বলে, এই তুর পাহাড় পর্বতের ভিতরে 40 দিন রোজা রাখো। মুসা পয়গম্বর তুর পাহাড় পর্বতের ভিতরে 40 দিন রোজা রাখলেন। 40 দিন রোজা রাখার পর আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে পাঠায়া দেয়, এরে জিব্রাইল, তাওরাত নামক কিতাব নিয়ে মুসা পয়গম্বরের কাছে যাও। জিব্রাইল 70,000 ফেরেশতা নিয়ে মুসা নবীর কাছে আগমন। মুসা পয়গম্বরকে সালাম দেয়, ও পয়গম্বর মুসা, আল্লাহ তাআলা আপনার কাছে তাওরাত কিতাব নাযিল করেছেন। মুসা পয়গম্বর তাওরাত কিতাব পাওয়ার পর বড় খুশি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে, সেজদা দিতেছে, নামাজ পড়তেছি। আল্লাহকে বলে, আল্লাহ, তুমি তাওরাত কিতাব দিয়েছো, আমি বড় খুশি, এই জন্য তোমার শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ বলে, রে মুসা, তাওরাত কিতাব পেয়ে বয়ে থাকলে হবে না, তাড়াতাড়ি কালিমার দাওয়াত দাও। ওই ফেরাউনের কাছে যাও, কালিমার দাওয়াত দাও। মুসা পয়গম্বর এই তাওরাত কিতাব নিয়ে কওমের কাছে দৌড়ায়, কওমকে কালিমার দাওয়াত দেয়। মুসা পয়গম্বর কওমকে কালিমার দাওয়াত দেয়, আর মাঝে মাঝে আইসা তুর পাহাড় পর্বতের ভিতরে কথা বলে।
মুসা পয়গম্বর কওমকে কালিমার দাওয়াত দেয়, আর মাঝে মাঝে আইসা তুর পাহাড় পর্বতের ভিতরে কথা বলে।
কথা বলতে বলতে মুসা পয়গম্বর একদিন আল্লাহকে বলে, ও দয়ার মালিক, আমি আপনাকে বড় ভালোবাসি, মোহাব্বত করি, এই জন্য আল্লাহ আমার মনে চায় আমি আপনাকে একটু দেখতে চাই।
কথা বলতে বলতে মুসা পয়গম্বর একদিন আল্লাহকে বলে, ও দয়ার মালিক, আমি আপনাকে বড় ভালোবাসি, মহাব্বত করি, এই জন্য আল্লাহ আমার মনে চায় আমি আপনাকে দেখতে চাই।
রব্বি আরিনি আনজুর ইলাইক।
রব্বি আরিনি আনজুর ইলাইক।
ও দয়ার মালিক, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলে, লান তারানি, এরে মুসা, আমি আল্লাহকে দেখা সম্ভব না। মুসা পয়গম্বর বলে, আল্লাহ আমি আপনাকে বড় ভালোবাসি, মহাব্বত করি, এই জন্য আপনাকে দেখতে চাই। আল্লাহ বলে, না মুসা, আমাকে দেখতে পারবা না, দেখা সম্ভব না। মুসা পয়গম্বর তুর পাহাড় পর্বতের ভিতরে আল্লাহকে বলে, আল্লাহ যদি তোমাকে দেখতে না পাই তাহলে তোমার নবুয়তির চাকরিও করব না। নাও তোমার এই পাগড়ি তোমাকে দিয়া দিলাম, এই মুআজিজার লাঠিও তোমাকে দিয়া দিলাম, আর চাকরি করব না। এই কথা বলে মুসা পয়গম্বর রওনা করলেন। আল্লাহ বলে, মুসা কই যাও? মুসা বলে, আল্লাহ তোমাকে দেখতে চাই। আল্লাহ বলে, মুসা আমাকে দেখলে কি সহ্য করতে পারবি? মুসা বলে, আল্লাহ যদি সহ্য নাও করতে পারি তারপর আপনাকে দেখতে চাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এরে মুসলমান নবীর উম্মতের দল, মুসা পয়গম্বর বলে, আল্লাহ আপনাকে দেখতে চাই। আল্লাহ বলে, রে মুসা আমাকে যদি দেখতে চাও তাহলে ওয়ালাকিন যুর ইলাল জাবালি ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি।
আল্লাহ বলে, রে মুসা, আমাকে দেখতে চাও তাহলে ওয়ালাকিন ইলাল জাবালি ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি।
ওই তুর পাহাড় পর্বতের দিকে আগাও, তুরে সাইনার দিকে আগাও।
ওই তুর পাহাড় পর্বতের দিকে আগাও, তুরে সাইনার দিকে আগাও।
মুসা পয়গম্বর এবার তুরে সাইনার দিকে আগাইতেছেন, তুর পাহাড় পর্বতের দিকে আগায়।
মুসা পয়গম্বর এবার তুরে সাইনার দিকে আগাইতেছেন, তুর পাহাড় পর্বতের দিকে আগাও।
আল্লাহ বলে, রে জিব্রাইল, মুসা আমাকে দেখতে চায়, তবে আমাকে দেখে তো মুসা সহ্য করতে পারবে না।
আল্লাহ বলে, মুসা আমাকে দেখতে চায়, তবে আমাকে দেখে তো মুসা সহ্য করতে পারবে না।
এ জিব্রাইল যাও, আমি আল্লাহর 70,000 নূরের পর্দা আছি, এই 70,000 নূরের পর্দা থেকে কিঞ্চিত পরিমাণ নূর নিয়ে তুর পাহাড় পর্বতে দিয়া দাও।
হে জিবরাইল যাও, আমি আল্লাহর 70,000 পর্দা আছি, 70,000 নূরের পর্দা থেকে কিঞ্চিত পরিমাণ নূর নিয়ে তুর পাহাড় পর্বতে দিয়া দাও।
মুসা পয়গম্বরের সামনে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম কিঞ্চিত পরিমাণ নূর ছেড়ে দেয়, সঙ্গে সঙ্গে তুর পাহাড় পর্বত আল্লাহর নূরে ভস্ম হয়ে যায়।
মুসা পয়গম্বরের সামনে জিবরাইল আলাইহিস সালাম কিঞ্চিত পরিমাণ নূর ছেড়ে সঙ্গে সঙ্গে তুর পাহাড় পর্বত আল্লাহর নূরে ভস্ম।
মুসা পয়গম্বর অজ্ঞান হইয়া মাটিতে পড়ে গেছে।
মুসা পয়গম্বর অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে।
এবার জিব্রাইল জাগ্রত করলেন, মুসা সেজদা দিয়া কান্দে, আল্লাহ
এবার জিবরাইল জাগ্রত করলেন, মুসা সেজদা দিয়া কান্দে, আল্লাহ
তোমাকে কি দেখা কোনো সম্ভব না?
তোমাকে কি দেখা সম্ভব না?
আল্লাহ বলে, মুসা জান্নাতের ভিতরে আসো, আমি আল্লাহ দেখা দিয়া দিব।
আল্লাহ বলে, মুসা জান্নাতের ভিতরে আসো, আমি আল্লাহ দেখা
চিল্লা বলেন আল্লাহু আকবার। শুধু মুসা তোমার সাথেই দেখা দিব না, যারা দুনিয়ার ভিতরে আমার কাজ করেছে, যারা এই বৃষ্টির ভিতরে মাহফিল শোনার জন্য নাসির মাতাব্বার বাড়ির দরজায় গেছে, যেই বান্দারা আমি আল্লাহকে ভালোবাসিয়া মহাব্বত করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আমি আল্লাহকে ভুলে নাই, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাতে ওই বান্দাদেরকে ভুলবো না।
তোমার সাথেই দেখা দেব না। যারা দুনিয়ার ভিতরে আমার কাজ করেছে, যারা এই মাহফিল শোনার জন্য বান্দারা আমি আল্লাহকে ভালোবাসিয়া মহব্বত করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আমি আমি আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাতে ওই বান্দাদের।
এরে মুসলমান নবীর উম্মতের দল, হাদিসের মধ্যে পাওয়া যায় পয়গম্বর আরবি জানায়া দেয় জান্নাতের ভিতরে একটা waz মাহফিলের প্যান্ডেল সাজানো হবে। আল্লাহু আকবার। এই waz মাহফিলের প্যান্ডেলের সভাপতিত্ব করবেন আমার আল্লাহ, আর প্রধান বক্তা থাকবেন আমার নবী, বিশেষ বক্তা হিসাবে দাউদ পয়গম্বর।
বিশেষ বক্তা হিসেবে দাউদ
এই স্টেজের ভিতরে বৈশা বৈশা মানুষদেরকে কোরআন তেলাওয়াত শুনাইবেন।
এই স্টেজের ভিতরে বৈশা বৈশা মানুষদেরকে কোরআন তেলাওয়াত শুনাইবেন।
আর জান্নাতের ভিতরে waz মাহফিলের ভিতরে লক্ষ million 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 মুমিন বান্দা থাকবে।
আর জান্নাতের ভিতরে waz মাহফিলের ভিতরে lakh million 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 মুমিন বান্দা থাকবে।
এই মুমিন বান্দারা যখন জান্নাতের ভিতরে থাকবে, আল্লাহ তাআলা শেষ পর্যায়ে মুমিনদেরকে বলবে, এরে মুমিনের দল, তোমরা কি আমার নাজ নেয়ামত দেখতে চাও কিনা?
এই মুমিন বান্দারা যখন জান্নাতের ভিতরে থাকবে, আল্লাহ তাআলা শেষ পর্যায়ে মুমিনদেরকে বলবে, এরে মুমিনের দল, তোমরা কি আমার নাজ নেয়ামত দেখতে চাও কিনা?
মুমিন বান্দারা বলে, আল্লাহ কি নাজ নেয়ামত দেখাইবেন?
মুমিন বান্দারা বলে, আল্লাহ কি নাজ নেয়ামত দেখাইবেন?
অনেক নাজ নেয়ামতই দেখেছি, আর কি দেখাইবেন?
অনেক নাজ নেয়ামত দেখেছি, আর কি দেখাইবেন?
বলে এখনো বাকি আছে, কি দেখবা?
এখনো বাকি আছে, কি দেখবা?
বলে আল্লাহ আপনি দেখাইতে থাকেন।
বলে আল্লাহ আপনি দেখাইতে থাকেন।
আল্লাহ বলে, ও ফেরেশতারা যাও দাউদ পয়গম্বরকে নিয়ে আসো।
আল্লাহ বলে, ও ফেরেশতারা, যাও দাউদ পয়গম্বরকে নিয়ে আসো।
দাউদ পয়গম্বরের কণ্ঠ বড় সুন্দর।
পয়গম্বরের কণ্ঠ বড় সুন্দর।
দুনিয়ার ভিতরে দাউদ পয়গম্বর যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, তার জাবুর কিতাব তেলাওয়াত শোনার জন্য আসমানের পাখিরা জমিনে বইসা যাইত, ওই সমুদ্রের মাছ কিনারে চলে আসতো গো।
দুনিয়ার ভিতরে দাউদ পয়গম্বর যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, তার জাবুর কিতাব তেলাওয়াত শোনার জমিনে বৈশা যাইত, সমুদ্রের মাছ কিনারে চলে আসতো।
এর মুসলমান নবীর উম্মতের দল, এবার আল্লাহ বলে যাও দাউদ পয়গম্বরকে নিয়ে আসো।
মুসলমান নবীর এবার বলে নিয়ে আসো।
ফেরেশতারা যাইয়া দাউদ পয়গম্বরকে স্টেজের ভিতরে নিয়ে আসবেন।
যাইয়া দাউদ পয়গম্বরকে নিয়ে আসবেন।
দাউদ পয়গম্বর স্টেজে আসার পর দাউদ পয়গম্বর কোরআন থেকে তেলাওয়াত করতেছি।
পয়গম্বর আসার পয়গম্বর কোরআন থেকে তেলাওয়াত করতেছি।
দাউদ পয়গম্বরের তেলাওয়াত শোনার পর জান্নাতের সমস্ত মানুষরা বেহুশ হয়ে পড়ে রইছেন।
দাউদ পয়গম্বরের তেলাওয়াত শোনার পর জান্নাতের সমস্ত মানুষ সব বেহুশ হয়ে পড়ে রয়েছেন।
50,000 বছর বেহুশ হয়ে পড়ে আছে।
পড়ে আছে।
আল্লাহ এবার ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতার দল, যাও এই জান্নাতীদেরকে শরাব পান করাইতে থাকো।
আল্লাহ এবার ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতার দল, যাও এই জান্নাতীদেরকে শরাব পান করাইতে থাকো।
জান্নাতীদেরকে শরাব পান করায়।
জান্নাতীদেরকে শরাব করায়।
এর ফাঁকে আল্লাহ প্রশ্ন করে, ও জান্নাতীরা, তোমরা কি আর নাজ নেয়ামত দেখতে চাও?
এর ফাঁকে আল্লাহ প্রশ্ন করে, ও জান্নাতীরা, তোমরা কি আর নাজ নেয়ামত দেখতে চাও?
আল্লাহ বলে, ও ফেরেশতারা, জান্নাতীদেরকে জিজ্ঞাসা করো কি নাজ নেয়ামত দেখতে চায়।
আল্লাহ বলে, ও ফেরেশতারা, জান্নাতীদেরকে জিজ্ঞাসা করো কি নাজ নেয়ামত দেখতে চায়।
জান্নাতীরা বলে, আল্লাহ অনেক নাজ নেয়ামত দেখেছি, এবার আপনি আমাদের সাথে একটু সাক্ষাৎ দেন।
জান্নাতীরা বলে, আল্লাহ অনেক নাজ নেয়ামত দেখেছি, এবার আপনি আমাদের সাথে একটু সাক্ষাৎ চিল্লায় বলেন
চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, এখনো অপেক্ষা করো, এখনো তোমাদের জন্য আকর্ষণ আছে, তাড়াতাড়ি অপেক্ষা করো।
আকর্ষণ আছে, তাড়াতাড়ি অপেক্ষা করো।
আল্লাহ বলে, ও জান্নাতীরা, এবার তোমাদের প্রধান বক্তার মুখ থেকে তোমরা কিছু কথা শুনবা, কিছু তেলাওয়াত শুনবা।
আল্লাহ বলে, ও জান্নাতীরা, এবার তোমাদের প্রধান বক্তার মুখ থেকে তোমরা কিছু কথা শুনবা, কিছু তেলাওয়াত শুনবা।
এই কথা বলার পর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, যাও আমার নবীকে নিয়ে আসো, তাড়াতাড়ি যাও আমার নবীকে নিয়ে আসো।
এই কথা বলার পর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা যাও, আমার নবীকে নিয়ে আসো, তাড়াতাড়ি যাও, আমার নবীকে নিয়ে আসো।
ফেরেশতারা যাইয়া আমার নবীকে নিয়ে আসলেন। ওই জান্নাতের মাহফিলের প্যান্ডেলে আমার নবীকে উঠাইবার পর নবীর চেহারার আলোতে পুরা জান্নাতের ময়দানটা আলোকিত হয়ে গেছে।
নবীর চেহারার জান্নাতের ময়দানটা আলোকিত হয়ে গেছে।
মোহাম্মদ আরবি হাইওয়া নবী রাস্তে পেশোয়া, আলম হুয়া উসকে পয়দা ইসে উজালা, আলম হুয়া উসকে পয়দা ইসে উজালা, শফিউল উমাম হামারা নবী রোজ কিয়ামত শাফাআত করেগা আল্লাহ কে পাস গুনাহগার উম্মত। আমার নবীকে ওই মাহফিলের স্টেজে আনার পর আমার নবী সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, আমার নবী কোরআনের তেলাওয়াত করতেছে, মানুষগুলা কোরআনের তেলাওয়াত শুনতেছি, শুনতে শুনতে মানুষগুলা এবার বেহুশ হয়ে পড়ে গেলেন।
আমার নবী কোরআনের তেলাওয়াত করতেছে, মানুষগুলো কোরআনের তেলাওয়াত শুনতেছি, শুনতে শুনতে মানুষগুলো এবার বেহুশ হয়ে পড়ে গেলেন।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, তাড়াতাড়ি এদেরকে শরাব পান করাইতে থাকো।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, তাড়াতাড়ি এদেরকে শরাব পান করাইতে থাকো।
এবার জান্নাতীদেরকে শরাব পান করাইতেছি।
এবার জান্নাতীদেরকে শরাব পান করাইতেছি।
আল্লাহ প্রশ্ন করলেন, ও জান্নাতীরা, তোমরা আর কি নিয়ামত দেখতে চাও?
আল্লাহ প্রশ্ন করলেন, ও জান্নাতীরা, তোমরা কি নিয়ামত দেখতে চাও?
আল্লাহকে কি তোমরা দেখতে চাও?
আল্লাহকে কি তোমরা দেখতে চাও?
জান্নাতীরা বলে, আল্লাহ, দুনিয়াতে কত কষ্ট করেছি, শীতের ভিতরে ঠান্ডা পানি দিয়া উজু কইরা ওই মসজিদে গেছি আপনাকে পাওয়ার জন্য, বৃষ্টির ভিতরে waz মাহফিল শোনার জন্য গেছি, বিভিন্ন সময় গরমের ভিতরে কত কষ্ট করে তারাবির নামাজ পড়েছি, কোরআন তেলাওয়াত শুনেছি।
শীতের ভিতরে ঠান্ডা পানি ওই মসজিদে গেছি আপনাকে পাওয়ার জন্য, বৃষ্টির ভিতরে waz মাহফিল শোনার জন্য গেছি, বিভিন্ন সময় গরমের ভিতরে কত কষ্ট করে তারাবির নামাজ পড়েছি, কোরআন তেলাওয়াত শুনেছি।
ও আল্লাহ, শুধু আপনাকে পাওয়ার জন্য দয়ার মালিক, এবার আপনার একটু সাক্ষাৎ পাইতে চাই।
দয়ার মালিক, এবার আপনার একটু সাক্ষাৎ পাইতে চাই।
আল্লাহ বলে, ও ফেরেশতারা, তাড়াতাড়ি 70,000 নূরের পর্দা উঠাইয়া দাও, আমি এবার বান্দাদের সাথে সাক্ষাৎ দিয়া দিব।
আল্লাহ বলে, তাড়াতাড়ি 70,000 নূরের পর্দা উঠাইয়া দাও, আমি এবার বান্দাদের সাথে সাক্ষাৎ দিয়া দিব।
ফেরেশতারা এবার 70,000 নূরের পর্দা সরাইতে থাকবে, আর ওই পর্দার ভিতর থেকে আমার মালিক সূরা রহমান তেলাওয়াত করবে।
তারা এবার 70,000 নূরের পর্দা সরাইতে থাকবে। আর ওই পর্দার ভিতর থেকে আমার মালিক সূরা রহমান তেলাওয়াত করবে।
আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসান, কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসার আনহু ইফহামুর রিজালি বাখা কুরআন কালামুল্লাহ বাশনো কদিমাস্তি কদিমাস্তি নেইনো।
আর
এরে মুসলমান নবীর উম্মতের দল, এ যুবক, কোরআনুল কারীম থেকে আমি একখানা আয়াত তেলাওয়াত করেছি। ওই আয়াতের ভিতরে আল্লাহ বলে, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার প্রিয় বান্দা, যারা তোমরা নিজের উপর গুনাহ করতে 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 জুলুম করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, আমি আল্লাহর রহমতের দরিয়ার ভিতরে ডুব দাও।
তোমরা নিজের উপর গুনাহ করতে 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 জুলুম করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, আমি আল্লাহর রহমতের দরিয়ার ভিতরে ডুব দাও।
যদি বান্দা আমি আল্লাহর রহমতের দরিয়ার ভিতরে ডুব দাও, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দিব।
যদি বান্দা আমি আল্লাহর রহমতের দরিয়ার ভিতরে ডুব দাও, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব।